বন্ধুরা, আজকে দেখাবো একটি টিনশেড বাসাতে কত আকর্ষণীয়ভাবে টাইলস ফুটে উঠতে পারে। বন্ধুরা, একটি টিনশেড বাড়িতে আপনারা কখনোই বিশ্বাস করবেন না এতটা সুন্দর লাগছে। বন্ধুরা, কত বাই কত সাইজের টাইলস এবং টাইলসগুলোর মূল্য কত করে নিয়েছে বিস্তারিত কিছু আলোচনা হবে ইন্টুর পর। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা টিনশেড বাসাতে উপরের সাইডে আমরা ব্যবহার করেছি আট বাই বারো সাইজের ওয়াল টাইলস, সেই সঙ্গে কলেমা এবং চায়না সিনারি, এবং বিটগুলোতে আমরা আলাদা আলাদা কালারের টাইলস দেবার চেষ্টা করেছি এবং সেই টাইলসগুলো ছিল এটিআই সিরামিক্সের টাইলস। বন্ধুরা, আমরা ফার্স্টে আট বাই বারো সাইজের ওয়াল টাইলসগুলো কত করে নিয়েছি বন্ধুরা সে বিষয়ে যাবার আগে একটি কথা না বললেই নয়। ভিডিওটিতে আশা করছি এতক্ষণে লাইক করে দিয়েছেন এবং সেই সঙ্গে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর সেই সঙ্গে মনে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বন্ধুরা। তারপরে আমরা আসি পিলারে কি সাইজের টাইলসটি ব্যবহার করলাম এবং কি কোম্পানি। বন্ধুরা দেখুন, আমরা ওয়ালে ব্যবহার করেছি আট বাই বারো সাইজের সান পাওয়ার সিরামিক্সের টাইলস এবং এই টাইলসটি কিন্তু এমবোস কোয়ালিটি একটু, বাট এটি কিন্তু রাস্টিক টাইলস নয় এবং টাইলসটি কিন্তু অসাধারণ আমার কাছে ব্যক্তিগত দিক থেকে লাগছিল। তখন বাহিরের জন্য কিন্তু একটা পারফেক্ট টাইলস বলা যায় এটি। এবং আমরা পিলারে ব্যবহার করেছি আট বাই বারো সাইজের মোনালিসা সিরামিক্স বন্ধুরা। তারপরে আমরা বসানোর জায়গাতে উপরের সাইডে কি টাইলসগুলো ব্যবহার করলাম বন্ধুরা দেখুন, এই টাইলসটি স্টার সিরামিক্সের চব্বিশ বাই চব্বিশ সাইজের টাইলস। বন্ধুরা, এই টাইলসটি কিন্তু ভেন্সি সিরামিক্সের বন্ধুরা। তারপরে আসি আমরা সানপাওয়ার সিরামিক্সের টাইলসের বাজার মূল্যগুলো আমাদের কাছ থেকে কত করে নিয়েছে। বন্ধুরা দেখুন, এই টাইলসগুলো আমাদের কাছ থেকে উনত্রিশ টাকা পার পিস মূল্য নিয়েছে এবং এক কালারের যে টাইলসগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম নিয়েছে আমাদের কাছ থেকে বত্রিশ টাকা পার পিস। বন্ধুরা, আমি এখানে শুধু পার পিসের কথা বলবো, স্কোয়ার ফিটের নয়। এবং এই মোনালিসা সিরামিক্সের পার্কিং টাইলসগুলো আমাদের কাছ থেকে নিয়েছে কিন্তু মাত্র পঁচানব্বই টাকা পার পিস। বন্ধুরা, তারপরে আমরা কথা বলি যে চায়না সিনারিটি কত নিয়েছে আমাদের উপরের অংশে। বন্ধুরা, এটি নিয়েছে আমাদের কাছ থেকে নয় হাজার টাকা, কলমা নিয়েছে সাতশত টাকা এবং মাঝে গেটের সাইডে যে এখন দেখতে পাচ্ছেন যে সিনারিটি আট পিসের, সেটি নিয়েছে আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা। বন্ধুরা দেখুন কতটা গ্লেজফুল এবং এই চায়না সিনারিটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে নয় হাজার টাকা। বন্ধুরা, এটি কিন্তু ছয় পিসের এবং কলমাটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। বন্ধুরা দেখুন, এই সিনারিটি কিন্তু একটি রিসোর্টের আপিসের সিনারি। বন্ধুরা, কলমে দেওয়া আছে আমাদের ভেন্সিস সিরামিক্স এবং গেটে কিন্তু সম্পূর্ণভাবে কতটা আপনার কাছে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে, মন্তব্য করতে ভুলবেন না। সেই সঙ্গে ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো করুন। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, তবে যাবার আগে একটি কথা না বললে নয়, আত্মবোধ অহংকার থেকে বিরত থাকুন আর সেই সঙ্গে বেঁচে থাকলে আবার কথা হবে, নয়তোবা আলবিদায়। আল্লাহ হাফেজ।